কলকাতার নাম জুড়ল এবার পাক চরকাণ্ডে। একজন বিখ্যাত ইউটিউবার ট্রাভেল উইথ জো নামক একজন একটা ইউটিউব চ্যানেল চালাতেন জ্যোতি মালহোত্রা, তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল এবং ভারতের তথ্য পাকিস্তানকে দেওয়ার অভিযোগে একজন সিআরপিএফ জওয়ান মতিরাম জাটকেও কিন্তু দিল্লি থেকে গ্রেফতার করা হয়। মতিরাম জাটের ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাওয়া গিয়েছে যে সাড়ে তিন হাজার টাকা তিনি পেতেন এবং কোনো এক্সক্লুসিভ কোনো গুরুত্বপূর্ণ খবর দিলে বারো হাজার টাকা তিনি পেতেন। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কোনো রঙিন খবর নয়, সাদা কালো আসল খবর নিয়ে আপনাদের দরবারে, যে খবর আপনাদের ভাবাবে। এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, কলকাতার নাম জুড়ল এবার পাক চরকাণ্ডে। হ্যাঁ, একদমই তাই। ইতিমধ্যে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যে ব্যক্তি কিনা কলকাতার তপসিয়ার এক হোটেলে তিনি নিরাপত্তারক্ষী হিসাবে কাজ করতেন এবং সেই ব্যক্তিকে আটক করে ইতিমধ্যে এনআইএরা এনআইএ আধিকারিকরা নিউ টাউনের যে এনআইএর অফিস, সেই অফিসে তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং এই গোটা ঘটনায় গদ্দারদের সংখ্যা কিন্তু আরও বাড়ছে। আমরা দেখেছি ঠিক কারা কারা কিভাবে গদ্দারি করেছে ভারতের সাথে এবং সেই গদ্দারদের বেছে বেছে ইউটিউবার কিংবা সিআরপিএফ জওয়ান তাদেরকে কিন্তু গ্রেফতার করেছে এনআইএ এবং কোথাও গিয়ে পুলিশ। এবং এই যে গদ্দারদের সংখ্যা আমরা দেখেছি, এর আগে একজন বিখ্যাত ইউটিউবার ট্রাভেল উইথ জো নামক একজন একটা ইউটিউব চ্যানেল চালাতেন জ্যোতি মালহোত্রা, তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল এবং তাকে গ্রেফতার করার পর এনআইএ তাকে কিন্তু বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ কয়েকজন ইউটিউবারদের নাম কিন্তু উঠে আসে এবং তাদেরকেও কিন্তু গ্রেফতার করা হয়। ঠিক পাশাপাশি এই পাক চর অর্থাৎ পাক চর হিসাবে ভারতের তথ্য পাকিস্তানকে দেওয়ার অভিযোগে একজন সিআরপিএফ জওয়ান মতিরাম জাটকেও কিন্তু দিল্লি থেকে গ্রেফতার করা হয় এবং এই মতিরাম জাট এই মতিরাম জাটকে জিজ্ঞাসাবাদ করে তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট, তার ব্যাংক অ্যাকাউন্ট বিভিন্নভাবে খতিয়ে দেখে এনআইএ আধিকারিকরা কিন্তু বিভিন্ন তথ্য পায় এবং সেই তথ্যের ভিত্তিতে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে তল্লাশি চালিয়েছে এনআইএ। এবং শনিবার দিন গোটা দেশ জুড়ে গোটা দেশ জুড়ে পনেরোটি জায়গায় এনআইএ তদন্ত চালানো হয়েছে এবং এই এনআইএ তদন্ত বাংলা, উড়িষ্যা, আসাম সহ বিভিন্ন জায়গায় কিন্তু তদন্ত চালানো হয়েছে এবং পনেরোটি জায়গায় যে খবর এসে পৌঁছচ্ছে, একেবারে পনেরোটি জায়গায় তদন্ত চালিয়েছে এবং পনেরোটি জায়গায় তদন্ত চালিয়ে মোট সাতটি রাজ্যের পনেরোটি জায়গায় তদন্ত চালিয়ে কলকাতা থেকে একজনকে আটক করার পাশাপাশি বেশ কয়েকজনকে হরিয়ানা সহ হরিয়ানা, আসাম, উড়িষ্যা সহ বেশ কয়েকটা জায়গায় কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এনআইএ। এবং এনআইএ এই জিজ্ঞাসাবাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে কলকাতার কিন্তু নাম জুড়ল এই পাক চর কাণ্ডে। আমরা দেখেছি এর আগে জ্যোতি মালহোত্রা কিংবা এই সিআরপিএফ জওয়ান মতিরাম জাট তার নাম জড়িয়েছিল এবং এই তাদের এই ব্যাংক অ্যাকাউন্ট কিংবা তাদের বিভিন্ন জায়গা থেকে মোবাইল এবং তাদের সম্বন্ধে বিভিন্ন তথ্য যাচাই করে এবং বিভিন্ন তথ্য ইতিমধ্যে যে তথ্য এনআইএর কাছে পৌঁছেছে এবং সেই গোয়েন্দা সংস্থা এনআইএর তরফ থেকে কিন্তু এই যে একেবারে এক যোগে যে তল্লাশি চালানো হয়েছে, সেই তল্লাশিতে ইতিমধ্যে কলকাতার তিনটি জায়গায় তল্লাশি চালানো হয়েছে এবং যে তথ্য জায়গা আমাদের কাছে এসে পৌঁছচ্ছে পার্ক সার্কাস, আলিপুর এবং খিদিরপুর, এই তিনটি জায়গায় বিভিন্ন ক্ষেত্রে একটা কোথাও গিয়ে দেখা যাচ্ছে খিদিরপুরের বৈদেশিক মুদ্রা অর্থাৎ ফোরেক্স ফোরেক্স ট্রানজ্যাকশনের অফিস এবং কোথাও গিয়ে ট্যুরিজম ট্যুরিজমের অফিস এবং একটা হোটেলেও কিন্তু ইতিমধ্যে তল্লাশি চালানো হয়েছে এবং সেই হোটেলের নিরাপত্তা রক্ষী তপসিয়ার সেই হোটেলের নিরাপত্তা রক্ষীকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে এবং তাকে আটক করে এনআইএ কিন্তু জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে নিউ টাউনের অফিস থেকে। এবং যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে ইতিমধ্যে মতিরাম জাট, যে নামটা ভীষণ উল্লেখযোগ্য, এবং এই জ্যোতি মালহোত্রা, জ্যোতি মালহোত্রাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন তথ্য কিন্তু ইতিমধ্যে পেয়েছে। এবং দানিশ আলী, যে তথ্য আমি এর আগেও দিয়েছি যে দানিশ আলী অর্থাৎ এই পাক দূতাবাসের যে কর্মী দানিশ আলীর সঙ্গে যে গভীর যোগাযোগ ছিল এই জ্যোতি মালহোত্রার, তিনি কিন্তু সেই তথ্য মারফতই বিভিন্ন তথ্য, ভারতের বিভিন্ন তথ্য অর্থাৎ ভারতের সেনাবাহিনী সংক্রান্ত বিভিন্ন তথ্য কিংবা ভারতের গুপ্তচর সংক্রান্ত বিভিন্ন তথ্য, সীমান্ত সংক্রান্ত বিভিন্ন তথ্য তিনি কিন্তু তার এই তথ্য পাকিস্তানের দূতাবাস কিংবা চীনকেও কিন্তু দিয়েছিলেন কিনা সেগুলো তদন্ত করে দেখা হচ্ছে। এবং পাকিস্তানকে যে তথ্য তিনি দিয়েছিলেন, যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, সেই তথ্যও কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে। তার পাশাপাশি এইবার যে মতিরাম জাটকে গ্রেফতার করা হচ্ছে, তিনি ঠিক কী প্রসেসে তথ্য পাচার করতেন, তার বিনিময়ে কত টাকা পেতেন, সেই তথ্যও কিন্তু এনআইএর কাছে এসে পৌঁছচ্ছে। এবং ইতিমধ্যে যে খবর এসে পৌঁছচ্ছে, মতিরাম জাট, এই মতিরাম জাট কিন্তু এই তথ্য আদান প্রদান করার জন্য সাড়ে তিন হাজার টাকা পেতেন প্রত্যেক মাসে, সে খবরই কিন্তু এসে পৌঁছচ্ছে। এবং মাত্র সাড়ে তিন হাজার টাকার জন্য ভারতের তথ্য তিনি একেবারে পাঠিয়ে দিতেন পাকিস্তানের কাছে। এবং যে তথ্য এনআইএর কাছে এসে পৌঁছচ্ছে, এনআইএ মারফত যে তথ্য এবং গোয়েন্দা মারফত যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, চণ্ডীগড়ের একজন সাংবাদিক, মহিলা সাংবাদিকের সঙ্গে তার সম্পর্ক দৃঢ় হয়, আরও গভীর হয় সেই সম্পর্ক। এবং মহিলা সাংবাদিকের অনুরোধে ভারতের সেনাবাহিনীর বিভিন্ন তথ্য, অর্থাৎ একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার এই officer, C R P F officer Motiram Jat, তিনি কিন্তু এই বিভিন্ন তথ্য মাত্র সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে তিনি কিন্তু পাঠিয়ে দিতেন এই মহিলা সাংবাদিককে। এবং সেই মহিলা সাংবাদিককেও কিন্তু ট্রেস করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এনআইএ। এবং সেই মহিলা সাংবাদিককে শুধু পাঠাতেন নয়, কোনো ইনফরমেশান, যদি এক্সক্লুসিভ ইনফরমেশান, কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশান মতিরাম জাট দিতেন, সেক্ষেত্রে তাকে একেবারে বারো হাজার টাকা পেমেন্ট বা বারো হাজার টাকা দেওয়া হতো। সেই তথ্যও কিন্তু এনআইএর কাছে কিন্তু এসে পৌঁছেছে। এবং তার মোবাইল ফোন, তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট, তার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ইতিমধ্যে সিজ করা হয়েছে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট সেই ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন খতিয়ে দেখে মূলত কলকাতার এই ফোরেক্স যে ট্রানজ্যাকশন, অর্থাৎ ফোরেক্সের যে অফিস, বৈদেশিক মুদ্রার বিনিয়োগের যে অফিস, সেই অফিসে কিন্তু হানা দেয় এনআইএ। এবং সেই অফিসে হানা দিয়ে এক প্রকার এই ফোরেক্স কোম্পানির যে মালিক তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করার জন্য রবিবার অর্থাৎ আজ ডাকা হয়েছে। পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য এসে পৌঁছচ্ছে যে এই ফোরেক্স কোম্পানির অফিসে যেমন হানা দিয়েছে এনআইএ। তার পাশাপাশি আরও যেসব জায়গাগুলো ট্যুরিজমের অফিস কিংবা কোথাও গিয়ে ডায়মন্ড হারবার রোডের একটি হোটেল বা অফিসে তারা হানা দিয়েছে, সেইখানে কিন্তু কারা পৌঁছেছিল এবং কারা কারা সেই জায়গা থেকে ট্রানজেকশন করেছে সেই বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং যে তথ্য এক্সক্লুসিভ, যে তথ্য এসে পৌঁছচ্ছে আমাদের কাছে, যে এই যে ব্যাংক অ্যাকাউন্ট দু হাজার চব্বিশ সালে তিনবার এই ফোরেক্স কোম্পানির থেকে কিন্তু পার্ক সার্কাসের যে অফিস, সেই ফোরেক্স কোম্পানির অফিস থেকে কিন্তু তিনবার ট্রানজ্যাকশন করা হয়েছিল, তিনবার টাকা পাঠানো হয়েছিল এই যে মতিরাম জাট তার স্ত্রীর অ্যাকাউন্টে। এবং সেই টাকা কে পাঠিয়েছিল, কত টাকা পাঠানো হয়েছিল সেই বিষয়ে কিন্তু একেবারে যে মূল তথ্য বা যে গোপন তথ্য, সেই তথ্য কিন্তু পেয়ে গিয়েছে এনআইএ। এবং সেই তথ্যর ভিত্তিতে কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে ওই ফোরেক্স কোম্পানির যে মালিক, আমি নাম বলতে চাইব মাসুদ আলম, ফোরেক্স সংস্থার যে কর্ণধার মাসুদ আলমকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আজ কিন্তু তাকে মাসুদ আলমকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে এবং বিভিন্ন তথ্য তাকে এগারোটার মধ্যে নিয়ে আসতে বলা হয়েছে। এবং এই যে তথ্য, সেই তথ্য কিন্তু খতিয়ে দেখে এনআইএ আধিকারিকরা বোঝার চেষ্টা করবে যে কারা কারা কত টাকা পাঠিয়েছিলেন এবং সেই টাকার লেনদেনের পিছনে কি তথ্য ছিল, কি তথ্যের বিনিময়ে এই টাকা পাঠানো হয়েছিল, এই বিষয়টা কিন্তু গুরুতর। পাশাপাশি যে খবর এনআইএর তরফ থেকে এসে পৌঁছচ্ছে, যেটা আমি একেবারে উল্লেখ করতে চাইবো, যে কি কি তথ্য পাকিস্তানে তিনি পাচার করেছিলেন। এই চণ্ডীগড়ের যে মহিলা সাংবাদিক, সেই চণ্ডীগড়ের মহিলা সাংবাদিককে সেনাদের গতিবিধির বিবরণ, ভারতের গোয়েন্দাদের বিভিন্ন রিপোর্ট এবং কাশ্মীরের সন্ত্রাস সন্ত্রাসবাদী অভিযানের বিভিন্ন সংবেদনশীল রিপোর্ট, এই রিপোর্ট কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন চণ্ডীগড়ের মহিলা সাংবাদিক সাংবাদিকের কাছে। এবং এই মহিলা সাংবাদিক আদতে তার পরিচয় কি এবং সেই মহিলা সাংবাদিক কোথাও গিয়ে পাকিস্তানের চর কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে এনআইএ। এবং এই যে টাকা লেনদেন ইতিমধ্যে হতে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাওয়া গিয়েছে, অর্থাৎ মতিরাম জাটের ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাওয়া গিয়েছে যে সাড়ে তিন হাজার টাকা তিনি পেতেন এবং কোনো এক্সক্লুসিভ কোনো গুরুত্বপূর্ণ খবর দিলে বারো হাজার টাকা তিনি পেতেন, এই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং এনআইএর র্যাডারে কিন্তু আরও একটা বিষয় রয়েছে যে কলকাতায় এই ঘটনা এবং এই কলকাতার আমরা দেখেছি এর আগে কলকাতা কিন্তু একটা অন্যতম সেফ করিডোর হয়ে উঠছে বিভিন্ন রকম ক্ষেত্রে জঙ্গিদের জন্য, এবং এই জঙ্গি বিভিন্ন রকমভাবে কিন্তু এই জঙ্গিদের যে বাড়বাড়ন্ত সেটা কিন্তু এই রাজ্যেও কিন্তু কম নয়। ফলে এই কলকাতা কোথাও গিয়ে জ্যোতি মালহোত্রাও কিন্তু কলকাতা এসেছিলেন, কলকাতা দমদম বিভিন্ন জায়গায় তিনি ঘুরেছিলেন, তার ব্লগিং, তার চ্যানেলও তার চ্যানেলও কিন্তু সেই ভিডিও রয়েছে এই মুহূর্তে। ফলে জ্যোতি মালহোত্রা থেকে শুরু করে কলকাতার এই যে এক প্রকার কলকাতার নাম এবার জুড়ল পাক চর কাণ্ডে, সেটা কিন্তু কোনোভাবেই এনআইএ আধিকারিক যারা তারা কিন্তু সহজভাবে দেখছেন না এবং তারা কিন্তু রীতিমতো যথেষ্ট উদ্বিগ্ন। এবং এই গোটা ঘটনায় কলকাতার আর কেউ জড়িত কিনা সেটা যেমন দেখা হচ্ছে, অন্যদিকে এটাও দেখা হচ্ছে যে কারা কারা এই ঘটনায় কিভাবে মতিরাম জাটের সঙ্গে কানেক্টেড এবং তারা কি লেনদেন করেছে, টাকা লেনদেন যদি হয়ে থাকে এবং সেটা কোন অ্যাকাউন্ট থেকে কাদের মাধ্যমে টাকা লেনদেন হয়েছে এবং সেই টাকা লেনদেনের পিছনে কোন তথ্যের বিনিময়ে সেই টাকা লেনদেন হয়েছে সেটাও কিন্তু এনআইএ বা গোয়েন্দাদের নজরে রয়েছে। এবং এই গোটা ঘটনায় কলকাতার নাম কিভাবে জুড়লো এবং কলকাতা কলকাতাতে আর কেউ জড়িত আছে কি না পাকচর কাণ্ডে সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।